Hello, good morning. আজকে আমার রেসিপি হলো বাটা মাছ। বাটা মাছটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, কড়া করে ভেজেছি। বাটা মাছটাকে একটু হলদি পাউডার, একটু নুন দিয়ে, সরষে সরষের তেল দিয়ে আমি ভেজে নিয়েছি। এখানে আছে আমি টমেটো, পেঁয়াজ কুচি, আর নিয়েছি নুন, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার। ঝিঙে দিয়ে বানাবো। ঝিঙাটাকে কেটে নিয়েছি, কালো জিরে নিয়েছে ফোড়নের জন্য। ঝিঙাটাকে আমি ধুয়ে পরিষ্কার করে পাতলা পাতলা ছোটো ছোটো করে সাইজ করে কেটেছি। এখন আমি ঝিঙাটাকে মেখে নিব। দিয়েছি নুন পরিমাণ মতো, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার। একদম সিম্পল বানাবো, খেতে অসাধারণ টেস্টি। আর ঝিঙ্গা তো গরমের দিনে খাওয়া খুবই ভালো, পেট ঠান্ডা রাখে। একদম তেল মশলা কম দিয়ে বানাবো আমি। দিয়েছি কাশ্মীরি চিলি পাউডার আর পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। আর দিব টমেটো, একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি। আর লঙ্কাও দিয়েছি, লঙ্কাও দিব। একসঙ্গে মেখে নিয়েছি, খুব ভালো করে মেখে নিয়েছি। তারপর আমি পেন বসিয়ে দিয়েছি। পেনটা পেনের মধ্যে দিয়েছি আমি সর্ষে তেল, আর তেল গরম হয়ে গেছে, ফোড়ন দিয়েছি আমি কালো জিরে। এখন মা মাখানো ঝিঙ্গাটাকে আমি পেনে দিয়ে দেবো। আর কোনো মশলা দেবো না, এখানে পুরো মশলা দিয়ে আমি মেখে নিয়েছি। একদম শর্টকাট, ফটাফট হয়ে যায় রান্নাটা, দশ মিনিটের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে। তো ঝিঙ্গাটা দিয়ে দিলাম। ঝিঙ্গাটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে আমি ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য, তাহলে ফটাফট সিদ্ধ হয়ে যাবে ঝিঙ্গাটা। ঢেকে দিয়েছি আমি পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিব। আমি জল এখনও ইউজ করি নাই, জলটা ঝিঙ্গা থেকে বেরিয়েছে। একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এইভাবে মেখে বানালে হেভি টেস্টি হয় খেতে। তারপর আবার ঢেকে দিলাম আমি তিন মিনিটের জন্য।
কষানো হয়ে গেছে পুরো ভালো করে। এখন একটু নাড়াচাড়া করে আমি গ্রেভির জন্য জল দিয়ে দিব। জলটা আমি গরম করে নিয়েছি, জলটা দিয়ে দিলাম। আর জলটা আমি বেশি দেবো না, এটা মাখা মাখাই বানাবো। জলটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দিব আমি তিন মিনিটের জন্য। কালারটা খুব সুন্দর আসছে। তিন মিনিট পরে এসে আমি ঢাকনা উঠে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি মাছগুলো দিয়ে দিব। বাটা মাছগুলো ভাজা করে নিয়েছে, কড়া করেই দিয়েছে। এখন মাছটা দিয়ে দিব। হয়ে গেছে, আর বেশি সময় লাগবে না। এখন মাছটা দিয়ে আমি স্টিমটা বাড়িয়ে দিব আর মাছটা ঢেকে দিব একটু, তাহলে মাছটা ভালো করে মশলা, তেল মশলা ঢুকবে। এই মাছগুলো স্বাস্থ্যের জন্য খুব ভালো আর খুব টেস্ট টেস্ট হয় মাছগুলো, ছোট ছোট মাছ। তো মাছটা হয়ে গেছে, মাছটা প্রায় হয়ে গেছে। এখন আমি ঢেকে দিব, ঢেকে আমি গ্যাস অফ করে দিব।
একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে মাছের ভিতরে মশলাটা ঢুকে। এখন আমি ঢেকে দিব। ঢেকে আমি গ্যাস অফ করে দিব। স্টিমটা বাড়িয়ে দিয়েছিলাম কারণ গ্রেভিটা একটু মাখো মাখো হয়ে গেছে। এখন আমি গরম গরম সার্ভ করব গরম ভাতের সঙ্গে। হেভি টেস্টি একটা মাছের রেসিপি, ঝিঙ্গা দিয়ে বাটা মাছের রেসিপি, গন্ধরাজ লেবু দিয়ে গরম গরম ভাতের সঙ্গে হেভি টেস্টি লাগবে খেতে। আর একদম ইজি প্রসেসে বানিয়েছে।